তাহলে এক গ্লাস পানি দুই আমরা পুরো এরিয়া মানে আমগো বাপ ভাইরা চিনে না। কি মুন্ড জুড়ে এলাম করতে ওরা আশেপাশে লোক তারা নিছে না, ও মনে হয় চিন্না লাইছে।
গাজীপুরের ধীরাশ্রমে নিখোঁজের ৫ দিন পর উদ্ধার হল ৪ বছরের শিশুর মরদেহ। গাজীপুরের ধীরাশ্রম এলাকা যেন স্তব্ধ হয়ে গেছে ছোট্ট শিশু নাবিলা কানিজ নাবার মৃত্যুতে। নিখোঁজের ৫ দিন পর সোমবার ১৪ জুলাই বিকেলে বাড়ির পেছনে পড়ে থাকা একটি বস্তা খুলতেই বেরিয়ে আসে ৪ বছরের শিশুটির নিথর দেহ। হাত মুখ বাঁধা, নিঃশ্বাসহীন সেই দেহ দেখে স্তব্ধ হয়ে যান পরিবারের সদস্যসহ পুরো এলাকা। নাবার চাচা কুদ্দুস মিয়া বলেন, বাড়ির পেছনে বস্তাবন্দি কিছু একটা পড়ে থাকতে দেখেই সন্দেহ হয়। কাছে গিয়ে খুলতেই বেরিয়ে আসে ছোট্ট নাবার মরদেহ। নাবার মা খাদিজা বেগম কান্নাজড়িত কণ্ঠে বলেন, আমরা মাইকিং করেছি, সংবাদ বিজ্ঞপ্তি দিয়েছি, কিন্তু কোনো খোঁজ পাইনি। আজ বীভৎস অবস্থায় মেয়েকে পেলাম। আমাদের ধারণা পাশের বাড়ি কেউই এর সঙ্গে জড়িত। আমরা দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। পুলিশ জানায়, গত ৯ জুলাই বিকেলে নাবা পাশের বাড়িতে যাওয়ার কথা বলে বের হয়, আর ফেরেনি। এরপর থেকেই শুরু হয় খোঁজাখুঁজি। শেষ পর্যন্ত পাইলেন এমন এক পরিণতি যা কোনো মা বাবার জন্য কল্পনা অতীত। গাজীপুরের সদর থানার ওসি মেহেদী হাসান বলেন, শিশুটির মরদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। প্রাথমিকভাবে এটি একটি হত্যাকাণ্ড বলেই মনে হচ্ছে। বিষয়টি গুরুত্ব দিয়েই তদন্ত করা হচ্ছে। বাবা বিদেশ থাকার কারণে মা ও মেয়েকে নিয়ে ধীরাশ্রম এলাকায় বসবাস করেছিলেন খাদেজা বেগম। নাবা ছিল তার বড় মেয়ে, আর সেই নাবাকে হারিয়েই দিশেহারা হয়ে পড়েছে পুরো পরিবার। এলাকাবাসীর প্রশ্ন, এতটুকু শিশু কার কি ক্ষতি করেছিল? অবুঝ শিশুদেরও কি এখন শত্রু হয়? একটি নিষ্পাপ প্রাণের এমন এক নির্মম পরিণতি সমাজ ও মানবতাকে বারবার প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিচ্ছে। ন্যায় বিচার যেন শুধু দাবিতে না থেকে যায়, এই প্রত্যাশাই সবার মনে।